তৃণমূল বিরুলিয়া অঞ্চল থেকে নিপাত যাক, তৃণমূল বিরুলিয়া অঞ্চল থেকে নিপাত যাক। আর নেই দরকার, এই আর নেই দরকার।
এই বিরুলিয়া সমবায় সমিতিতে বিপুল বিপুল ভোটে জিতল কে? ও হারা হারল কে? তৃণমূলের রানী মমতার কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও।
আইসি বনাম বিজেপি, তৃণমূল বনাম বিজেপি নয়। তৃণমূল হচ্ছে এখানটায় মরা কুকুর, দুর্গন্ধ বেরোচ্ছে। আইসি বনাম বিজেপি, আমি যা বলার বলবো।
দর্শক, মিডিয়াতে যখন এইসব খবর দেখছি যে শুভেন্দুর নজর যখন ভবানীপুরে, তখন অভিষেক পৃথক গুরুত্ব দিচ্ছেন নন্দীগ্রামকে, বিরোধী দলনেতার কেন্দ্র নিয়ে করবেন আলাদা বৈঠকও। আরও একটা মিডিয়া দেখছি করেছে খবরটা, পাখির চোখ দু হাজার ছাব্বিশ, নন্দীগ্রাম নিয়ে আলাদা বৈঠক, অভিষেকের পদক্ষেপে জল্পনার তুঙ্গে। তো যখন একদিকে এইসব দেখছি, তখন তো নন্দীগ্রামে এইসব। বিরুলিয়া সমবায় সমিতি, ওখানে ভোট হয়েছে এবং শুনলেন এই যে নেতা যেটা মানে পরিষ্কার বললেন যে লড়াইটা কিন্তু ওখানে বিজেপি ভার্সেস টিএমসি হয়নি, টিএমসি তো ওখানে মরা কুকুর, দুর্গন্ধ বের হচ্ছে। লড়াইটা ওখানে হয়েছে, এই যে ইনি যেটা বললেন, লড়াইটা হয়েছে আইসি বনাম বিজেপি, তার মানে পুলিশ বনাম বিজেপি, তার মানে পুলিশ টিএমসির হয়ে লড়ছে, টিএমসি এখানে লড়তে পারছে না, তার ক্ষমতা নেই, তারা মরে গেছে। টিএমসির পক্ষে লড়ছে পুলিশ, আইসি, তার সঙ্গে লড়াই করতে হয়েছে, কিন্তু তাতেও ওরা জিততে পারেনি। গেরুয়া শিবির জিতেছে এবং বারোতে বারো বিজেপি বা বিজেপি শিবির, গেরুয়া শিবির বারোতে বারো, আর টিএমসি পুলিশকে নিয়ে বারোতে জিরো।
সুতরাং এই যে জয়, এটা একটা বড় জয়, সেই জন্যই ওনারা এতটা উচ্ছ্বাস প্রকাশ করছেন। আর আমি দর্শক সেই জন্যই বলছিলাম, এই যে মিডিয়াতে এইসব খবর দেখছি যে অভিষেক নাকি ওখানে আলাদা নজর দিয়েছেন, তো নজর তো আরো খারাপ হয়ে যাওয়ার কথা, মানে চোখ তো ছানা বড়া হয়ে যাওয়ার কথা, আর তো মুখে জয় বাংলা নয়, বা তো চোখে জয় বাংলা হয়ে যাবে যে অভিষেক আলাদা করে নজর দিচ্ছেন, সেই বার্তাও পৌঁছাচ্ছে মিডিয়ার মাধ্যমে নন্দীগ্রামে। আর সেখানে এইসব রেজাল্ট, বারোতে বারো গেরুয়া শিবির, টিএমসি জিরো, গজা প্যাড়া, দীঘাতে জগন্নাথ মন্দির, এইসব করার পরেও কি নজর দিচ্ছেন অভিষেক। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. শুভেন্দু অধিকারীকে আজকে এটা নিয়ে একটা প্রশ্ন করা হয়েছিল, এই যে রেজাল্ট সমবায় সমিতিতে যেভাবে একের পর এক জয় আসছে, তো এর একটা উত্তর দিয়েছেন এবং তার সঙ্গে আহ আসন্ন যে বিধানসভা নির্বাচন সেই বিষয়েও কথা বলেছেন দর্শক। এই প্রশ্ন রাখার পরে তো কি বলেছেন দর্শক একটু শুনুন, তারপর অভিষেকের কেন এত নজর নন্দীগ্রামের দিকে সেটারও ব্যাখ্যা দেব। আগে দেখুন শুভেন্দু অধিকারী কি বলেছেন।
প্রার্থীরা জয়লাভ করলেন, কি বলবেন?
এখনো পর্যন্ত পূর্ব মেদিনীপুর জেলায় একান্নটা সমবায় সমিতিতে ভারতীয় জনতা পার্টি সমর্থিত রাষ্ট্রবাদীরা জিতেছে। প্রতীক থাকে না, তাই আমরা সরাসরি দলের জয় বলি না ওদের মতো। তা এটাতে সমবায়ীরা, অংশীদার বন্ধুরা ভোটদান করেন। আমাদের এখন অবধি একান্নটা সমবায় সমিতি কোলাঘাট থেকে এগরা আমরা জিতেছি, এবং যেখানে হিন্দু মেজরিটি আছে শেয়ার হোল্ডার, এমন কোন সমবায় সমিতি আমরা হারিনি। আর যেখানে মুসলিম মেজরিটি আছে সেখানে তৃণমূল কংগ্রেস জেতে। খুব শার্প পোলারাইজেশন এখানে আছে, সেটা শুধুমাত্র পঞ্চায়েত, লোকসভা, বিধানসভায় নয়, আপনার সব ক্ষেত্রে। হিন্দু ভোটাররা ওদের ভোট দেয় না, আর মুসলিম ভোটাররা ওদের ভোট দেয়। অনেকে চায় না কিন্তু বাধ্য হয়। সেখানে আমাদের সাংগঠনিক লোকজন বা নেতৃত্বের কিছু কমতিও আছে, আর সাথে সাথে ওখানে রাজনৈতিক পরিবেশও নেই। অনেক গরিব মুসলিম তারা তৃণমূলকে হারাতে চায়, কিন্তু সুযোগ পায় না, দাপটটা ওদের থাকার জন্য। স্বাভাবিকভাবে আরও যে কটা হবে তাতে আপনি আশি, যেমন সাতাশ তারিখে গড় চক্রবেড়িয়া সমিতি আছে, ওখানে মুসলিম ভোট বেশি তিনশো পঁচাত্তর, হিন্দু ভোট তিনশো পাঁচ। তারপরে আমার সোনাচূড়া আছে, সোনাচূড়াতে তো নয় নব্বইতে জিতবো আমি। আমাদের সব ক্যালকুলেশন করা আছে, ষোলোটা সিটই নরেন্দ্র মোদী পাবে এখান থেকে,
বিরুলিয়ার
ষোলোটা সিটই পাবে। এখানে এসব কোনো এখানে ব্যক্তির কোনো ব্যাপার নেই, এখানে হিন্দুরা ফুল কনসলিডেটেড। আমরা দু হাজার একুশে বিজেপিকে দিয়েছি এই জেলা থেকে চুয়াল্লিশ পার্সেন্ট ভোট, আমরা চব্বিশে বিজেপিকে দিয়েছি এই জেলা থেকে ছেচল্লিশ পার্সেন্ট ভোট। রাজ্যে যেখানে উনচল্লিশ পার্সেন্ট, পূর্ব মেদিনীপুর থেকে পেয়েছে বিজেপি ছেচল্লিশ পার্সেন্ট ভোট। ছেচল্লিশ পার্সেন্ট ভোট যেদিন রাজ্যে বিজেপি পাবে সেদিন বিজেপি সরকারের ক্ষমতায় আসবে।
শুনলেন দর্শক, একান্নটা সমবায় এই গেরুয়া শিবিরের দখলে, আরো ভোট বাকি রয়েছে। যেটা বললেন যে হিন্দুরা যেখানে ঐক্যবদ্ধ হচ্ছেন সেখানেই জয় আসছে বিজেপির, আর যেখানে হিন্দু হিন্দু অধ্যুষিত, হিন্দুর সংখ্যা বেশি, সেখানে ঐক্যবদ্ধ হচ্ছেন এবং রেজাল্টও আসছে। আর মুসলিমদের যেখানে আধিক্য আছে সেখানে টিএমসি হয়তো জিতছে, তবে সেখানেও অনেকটাই বাধ্যবাধকতা কাজ করে। এবং এটাও দর্শক যেটা আমি দেখছি ইদানিংকালে একটা ফ্যাকশন কিন্তু ওখানেও আসছে, ফলে টিএমসির ভবিষ্যৎ অন্ধকার একটু বলতে এটুকু বলতে পারি। আর শুভেন্দু বলছেন এই যে জেলা ছেচল্লিশ শতাংশ ভোট যেটা বিজেপিকে দিয়েছে, এই রকম পার্সেন্টেজ সর্বত্র এলে এমনি পরিবর্তন হয়ে যাবে। আর আসন্ন বিধানসভা নির্বাচনে ষোলোতে ষোলো হবে পূর্ব মেদিনীপুর। লোকসভার ভোটের রেজাল্টের নিরিখে ষোলোতে পনেরো, পনেরোতে মানে পনেরোটা আসনে লিড করে আছে বিজেপি এই পূর্ব মেদিনীপুর শুভেন্দুর জেলাতে, একটাতে মাইনাস। কিন্তু আসন্ন বিধানসভা নির্বাচনে ষোলোতে ষোলো বিজেপি পাবে, সেই আশা উনি কিন্তু প্রকাশ করেছেন। আর এইসব আশা বা পালস যেগুলো আসছে সেসব দেখে শুনেই তো শুভেন্দু এই শুভেন্দুর প্রতি এতটা নজর অভিষেকদের, যেটা পরিষ্কার বুঝতে পারছি। উনি নাকি আলাদা করে বৈঠক করবেন, জেলা আলাদা, শুভেন্দুর কেন্দ্র আলাদা, মানে এই টাইপের যারা দেখতে পাচ্ছি নন্দীগ্রামকে গুরুত্ব দিচ্ছেন। এখন এই গুরুত্ব দেওয়ার কারণটা কি দর্শক? দেখুন, গুরুত্ব দিচ্ছেন শুনেই আবার কড়া বার্তা নন্দীগ্রামের মানুষ দিয়ে দিয়েছেন, ও গুরুত্ব দিচ্ছেন, দেখুন এই রেজাল্ট জিরো, যান প্যাকেট বন্দি। তো জবাব তো ওখানকার মানুষ দিয়ে দিয়েছেন এই বিরুলিয়া সমবায় সমিতির যে নির্বাচন। কিন্তু নিশ্চয়ই দর্শক এটা নিয়ে চর্চা হওয়ার একটা ব্যাপার যে এত গুরুত্ব কেন শুভেন্দুকে বা শুভেন্দুর কেন্দ্রকে দিচ্ছেন অভিষেক। আসলে অভিষেক একটু হয়তো ধরে নিয়েছেন যে শুভেন্দু ওখানেই প্রার্থী হবেন, তো শুভেন্দুকে হারাতে হবে, এটা হচ্ছে মূল লক্ষ্য। যাই হোক ক্ষমতায় থাকি বা না থাকি শুভেন্দুকে হারাতে হবে। তো এর কেন মানে ক্ষমতায় থাকা না থাকা আমি কেন বলছি কথাটা, দেখুন বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে শুভেন্দু কিন্তু একটা বড় পোস্টে যাবেন, এটা তো পরিষ্কার, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আর যদি শুভেন্দুরা ক্ষমতাতে নাও আসতে পারেন, ধরুন ফের টিএমসি ক্ষমতায় এলো, তো বিরোধী তো এখানে বিজেপি ছাড়া আর কেউ দল থাকবে না, বিরোধী দল, তাহলে কিন্তু এই শুভেন্দুই আবার বিরোধী দলনেতা হবেন।
তো দুটোতেই তো সমস্যা। যদি মুখ্যমন্ত্রী হয়ে যান তো সে তো মহা বিপদ। তো যদি বিজেপি ক্ষমতায় এসেও যায়, যদি শুভেন্দুকে হারানো যায়, নিশ্চয়ই ওনা ওনারা ভালো করে জানেন যে হেরে গেলে আর ওনাকে মুখ্যমন্ত্রী বা কোনো পদে হয়তো রাখবেন না, বড় পদে, ফলে বাঁচুয়া। কারণ সরকার পরিবর্তন হলে এ তো মাথা খারাপ করে দিবে না বিজেপি সরকার, বা শুভেন্দু যদি আসেন সেই সরকারটা মাথা খারাপ করে দেবে। ফলে শুভেন্দু যদি, মানে আমরা যদি হেরেও যাই, যদি বিজেপি ক্ষমতাতেও আসে, শুভেন্দু যাতে না মুখ্যমন্ত্রী হন, এটা এক। আর যদি আমরা জিতি, শুভেন্দু না বিরোধী দলনেতা হন, কারণ সেই জ্বালা তো বুঝছেন না। শুধু তো পিসির ভোটের হারার জ্বালা না, সে তো জ্বালা আছেই উনিশশো ছাপান্ন সারা জীবন যে দাগটা টেনে দিয়েছেন শুভেন্দু। কিন্তু বাকি যে জ্বালা, শুভেন্দু যেভাবে এই সরকারটাকে পদে পদে অনিয়মের বাধা দিচ্ছেন, এত স্টাডি করেন এবং এত কানেকশন, দেখছেন না নবান্নে কি বৈঠক হচ্ছে, মিডিয়া জানতে পারছে না, প্রকাশ্যে আসছে না, শুভেন্দু খবর ফ্ল্যাশ করে দিচ্ছেন। ওই ইআরও এই ইআরওদের সাসপেনশনের ব্যাপারে দেখবেন মিডিয়াতে খবর আসেনি, শুভেন্দু খবর ব্রেক করছেন, ইলেকশন কমিশনে কি নোটিশ পাঠানো হচ্ছে। ফলে তার যে একটা বিরাট কানেকশন আমলা স্তরে, সরকার সরকারের স্তরে, এবং তিনি যে বিরাট স্টাডি করেন এবং সব থেকে বড় কথা সরকারটাকে বোঝেন, সরকারটা কি, কিভাবে চলতে হয়, কোন নিয়মে চলে, কেন্দ্রের সঙ্গে কি সম্পর্ক, কোত্থেকে টাকা আসে, এভরিথিং নিয়ম কানুন সরকারটা বিরাট বোঝেন। এটা তো বুঝতে হয়তো নাকি, অনেক দেখবেন মন্ত্রী আছেন সরকার কি জিনিস বোঝেনই না, শুধু ওই হুটার লাগানো গাড়িতে যাতায়াত করেন ব্যাস এটুকুই। কিন্তু সরকার বোঝেন, কোথায় কিভাবে বোঝেন এবং খুব স্মৃতিশক্তি সব মনে রাখেন। আমি তো যেটা বলে আসি প্রত্যেকবার যে চলমান লাইব্রেরি শুভেন্দু অধিকারী, সব জানেন এটা। তো ফলে এইরকম বিরোধী দলনেতা থাকলে তো সমস্যা তো হবেই। যে সমস্যা ওনারা ভোগ করছেন, অনেক চেষ্টা করেছিলেন আহ কেস টেস দিয়ে মানে বন্দি করে ফেলা, আইনি লড়াই লড়াইয়েও লড়াইটাতেও তিনি ভালো করে পারছেন, মানে বিরাট কট করতে পারেন, ফলে সেটাকেও তাকে সামলানো যাচ্ছে না যে কেস টেস দিয়ে জব্দ করে দেবো। তিনিও লড়াই এমন করেছেন, একটা রক্ষা কবচ পেয়ে গেছেন, সহজে কেস দেওয়া যাবে না, ফলে লোকটাকে জব্দ করা যাচ্ছে না কোনোভাবে। তো যদি হারিয়ে দেওয়া যায়, বুঝতে পারছেন, যদি হারিয়ে দেওয়া যায়, হারিয়ে দিলে আমরা সরকার মানে ক্ষমতা মানে ক্ষমতা হারালেও লাভ, আর ক্ষমতায় ফিরে এলেও লাভ। সুতরাং শুভেন্দুকে হারাতে হবে। তো শুভেন্দুকে হারানোর জন্যই এতটা গুরুত্ব দেওয়া, ভীষণ জ্বালা, শুভেন্দু ভীষণ জ্বালাতন করছেন না ওনাদেরকে, তো সেই জন্য উনি নাকি আলাদা একটা নজর দিচ্ছেন ওখানে। আবার ওনার ওনাদের মধ্যে নাকি এই এই ভয়টাও ঢুকেছে, শুভেন্দু নাকি ভবানীপুরে নজর দিচ্ছেন, মানে ভবানীপুরে ভালো করে লড়া, মানে যিনি লড়বেন সেই ক্ষেত্রে ক্ষেত্র তৈরি করার ক্ষেত্রে আর কি, কারণ ওখানে তো পিসি দাঁড়াবেন, আর তো নন্দীগ্রামে যাবেন না। তো এটা মিডিয়াতে প্রকাশ পেয়েছে। আমার মনে হয় তার থেকেও এটা মিডিয়াতে হয়তো এইভাবে বলা হচ্ছে যে এদিকে নজর দিচ্ছেন বলে ওদিকে, সেটা না, শুভেন্দুর দিকে নজর এমনিতেই ওনারা দেবেন আমার ধারণা এই জন্যে যে শুভেন্দু ফের জিতলে কিন্তু মুশকিল আছে।
ক্ষমতায় ফিরলেও মুশকিল, না ফিরলে তো আরো মুশকিল। ফলে শুভেন্দুকে হারাতে মরিয়া হয়তো হয়ে উঠছেন অভিষেক ব্যানার্জিরা, কিন্তু হলে কি হবে, শুভেন্দুকে হারানোর যখন এইসব বন্দোবস্ত চলছে, আর কি করে কি করবেন? হয়তো নেতাদেরকে কিছু প্রলোভন দেখাবেন, তাতে লাভ হবে না। যদি বা কোথাও কোনো নেতা আসেন, সাধারণ মানুষ তো আসবেন না, তাহলে কি নজর দিয়ে কি করবেন? নজর দিয়ে কি করবেন? ওখানে ওখানকার হিন্দুরা বিশেষ করে এতটাই ঐক্যবদ্ধ যে রেজাল্ট আগের বারে হয়েছে তার থেকে অনেক বেশ বেটার রেজাল্ট হবে শুভেন্দুর ক্ষেত্রে, এটুকু বলতে পারি। ফলে নজর দিয়ে কি করবেন, বরং নজর খারাপ হয়ে যাবে বেশি নজর দিতে গেলে। ওই মুখে জয় বাংলা না হয়ে চোখে জয় বাংলা হয়ে যাবে। তো যাই হোক, নজর দিন, কিন্তু এলাকার মানুষ তো আজকে আবারও নতুন করে জবাবটা দিয়ে দিয়েছেন, বারোতে জিরো বানিয়ে দিয়ে দিয়েছেন টিএমসিকে। দর্শক বলবেন আপনারা যা বলার এই নিয়ে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV।